ভাইয়া এক্সামে মার্ক উঠতেছে না, কী করব? অ্যাডমিশন এক মাস আগে এক মাস আগে আমি একটা জায়গায় পরীক্ষা দিছিলাম একটা কোচিং সেন্টারে। তো সেখানে আমি একশোতে বিয়াল্লিশ পাইছি, বিয়াল্লিশ আমি বিয়াল্লিশ পাইছি, আমি ঠিকই চান্স পাইছি। অনেকে আছে যে আশির কাছাকাছি মার্ক পাইছি। এবার এই প্রশ্ন আশির কাছাকাছি মার্ক, তো আমি পুরো অবাক যে এই লেভেলের মার্ক পাওয়া তো খুবই টাফ। ও দেখা যায় চান্স পায়নি। আমি খুব লো ফিল করতেছি, আমার মার্ক উঠতেছে না বা হচ্ছে what ever কোনো এসে হচ্ছে, তখন হচ্ছে আমরা আমি ব্যক্তিগতভাবে এই কাজ করতাম। এবং এখনও যখন আমি লো ফিল করি, এখন কী করি, অনেক পেরেও মোটামুটি বলা যায় তার চান্স হবে না, এটা মোটামুটি বলা যায়। ফিজিক্স কেমিস্ট্রি আসলে বাস্তবিক অর্থে এগুলো কিছুই না, মানে অনুশীলনী প্রশ্ন করতে গিয়ে দেখবে যে তোমার এইটি পার্সেন্ট পড়া শেষ, মানে পুরো অধ্যায়ের এইটি পার্সেন্ট শেষ, বাকি যে বিশ পার্সেন্ট আছে এগুলা দেখবা যে এইটি পার্সেন্ট যখন শেষ হয়ে যায়, যে ফ্লো থাকে এই ফ্লোর সাথে বাকি বিশ পার্সেন্ট হয়ে যায়। এটা বলবিদ্যা থেকে তোমার যদি একটা প্রশ্ন করতে পারো, তুমি কোন জায়গা থেকে করবা? অবভিয়াসলি প্রশ্নটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে ওই যে কয়েকটা চারটা বল আছে ওই বল থেকে। ভাইয়া এক্সামে মার্ক উঠতেছে না, কি করব? এই প্রশ্নটা আমরা অনেকের থেকে পাচ্ছি। তো এখানে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে কিছু টিপস আমরা শেয়ার করবো, সিক্রেট টিপস, যেটা আমার সময় আমি অ্যাপ্লাই করছি এবং খুব ভালোভাবে কাজে দিছিল, এবং আমি কিভাবে এই সময়টা ওভারকাম করছি যখন মার্ক উঠতো না বা হচ্ছে মার্কের এক্সাম দিলে মার্কটা স্যাটিসফাইং হইতো না, তখন আমি কি কি করতাম, কিভাবে মার্ক উঠাতাম বা হচ্ছে আমি কিভাবে নিজের কনফিডেন্স বিল্ড করতাম, এই কয়েকটা জিনিস আমরা কিছু টিপস শেয়ার করব। তো প্রথম যে বিষয়, এক্সামের ক্ষেত্রে মার্ক মার্ক উঠতেছে না বা মার্ক পাচ্ছি না, তখন আমাদের প্রথম যেই বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এক্সামের স্ট্যান্ডার্ড কেমন, মানে এক্সামের যে কোশ্চেন সেই কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কী, সেটা কি খুব সোজা প্রশ্ন নাকি খুব কঠিন প্রশ্ন নাকি স্ট্যান্ডার্ড কোশ্চেন। আমি একটা জিনিস বলি, যখন হচ্ছে আমার মেডিকেল অ্যাডমিশন ছিল, অ্যাডমিশন এক মাস আগে এক মাস আগে আমি একটা জায়গায় পরীক্ষা দিছিলাম একটা কোচিং সেন্টারে। তো সেখানে আমি একশোতে বিয়াল্লিশ পাইছি, বিয়াল্লিশ। এই যে বিয়াল্লিশ পাইছি, এই বিয়াল্লিশ পেলে স্বাভাবিকভাবে একটা স্টুডেন্টের ওই সময়টাতে কী হওয়া উচিত, অনেক বেশি ডিপ্রেশনে পড়ে যাওয়া উচিত বা হচ্ছে এরকম হয়ে যাওয়া উচিত। বাট বিষয়টা এইভাবে রান করে না। কারণ আমি যখন বিয়াল্লিশ পাইছিলাম, আমি দেখছিলাম যে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কেমন, দেখছি যে কোশ্চেন খুবই কঠিন আসছে, মানে কঠিন মানে হচ্ছে আমি এগুলো পারি না, পারার দরকারও নাই, কোত্থেকে যে প্রশ্ন করছে, মানে কিছু অনেকগুলো প্রশ্ন হচ্ছে মানে মেডিকেল স্ট্যান্ডার্ডের বাইরে করছে, ম্যাক্সিমাম কোশ্চেন এইভাবে করছে। তো আমি এটা নিয়ে কোনো হতাশ হইনি। এবং আমি দেখছি যে পরবর্তীতে কী হয়েছে যে আমি বিয়াল্লিশ পাইছি, আমি ঠিকই চান্স পাইছি, অনেকে আছে যে আশির কাছাকাছি মার্ক পাইছে। এই মার্ক এই প্রশ্ন আশির কাছাকাছি মার্ক, তো আমি পুরো অবাক যে এই লেভেলের মার্ক পাওয়া তো খুবই টাফ, ও দেখা যায় চান্স পায়নি, বুঝছো? তো স্ট্যান্ডার্ডটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা প্রশ্ন কীভাবে মানে প্রশ্ন আগে একটা জায়গায় পরীক্ষা মার্ক উঠতেছে না, কয়েকটা পরীক্ষা দিছি বা হচ্ছে পরীক্ষা দিয়ে দেওয়ার পর মার্ক উঠতেছে না, তখন আমরা দেখবো যে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কেমন, সে কি মেডিকেল স্ট্যান্ডার্ড কোশ্চেন হচ্ছে নাকি আদৌ হচ্ছে না। যদি মেডিকেল স্ট্যান্ডার্ড কোশ্চেন না হয়, একটু কঠিন টাইপের হয় বা হচ্ছে অন্য জায়গাগুলো থেকে আসে, যেসব জায়গা থেকে মেডিকেল খুব একটা আসে না ওইসব জায়গা থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসতেছে, তাহলে প্যানিক হওয়ার কিচ্ছু নেই, এখানে কিচ্ছু নাই প্যানিক হওয়ার, চিল। আমার ক্ষেত্রে আমি এরকম, আমি যখন কোশ্চেন অ্যানালাইসিস করে দেখছি যে এই প্রশ্ন এই প্রশ্ন আমি ইসে করবো না, প্রশ্ন আসবে না, আমার মনে হয়েছে, আমার কনফিডেন্স মনে হয়েছে আসবে না, আমি ডিপ্রেশনে যাইনি, আমি আমার ইউজুয়াল চলাফেরা করছি। তো সেকেন্ড যে বিষয়, ধরো প্রথমে আমরা তো দেখছি কোশ্চেন স্ট্যান্ডার্ড হচ্ছে কিনা। ধরো কোশ্চেন স্ট্যান্ডার্ড, এখন আমরা রেজাল্ট কি আসছে, কোশ্চেন স্ট্যান্ডার্ড ধরো হয় নাই, তাহলে তো মোটামুটি স্যাটিসফাইং, ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, কোশ্চেন স্ট্যান্ডার্ড হয় নাই, আমরা মোটামুটি ডিপ্রেশনে না গেলে হয়। এখন ধরো কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়েছে বাট তোমার মার্ক উঠতেছে না, এটা তো একটা মানে কি বলা যায়, এটা তো সমস্যার একটা বিষয়। এটা এই সমস্যাটা আমরা কীভাবে ওভারকাম করবো, সেটা হচ্ছে আমরা প্রথমে চিন্তা করবো, ধরো কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়েছে বাট আমার মার্ক উঠতেছে না, এখন প্রথম যে কাজটা করবো ওইখানে আমাদের কনফিডেন্সটা ল্যাক হবে, এটা খুবই স্বাভাবিক, কনফিডেন্সটা কমে যাবে। এই কনফিডেন্স বাড়ানোর জন্য সবচেয়ে সোজা কোশ্চেনে এক্সাম দিব, সোজা কোশ্চেন মানে যেটা ইজিলি পারা যায়। ধরো সোজা কোশ্চেনে এক্সাম দিয়ে আমি আশির উপরে পাই গেলাম, হচ্ছে পঁচাশি পঁচাশি প্লাস পেয়ে গেলাম, কনফিডেন্স অটো বিল্ড হবে, সোজা কোশ্চেনে পরীক্ষা দেবে। এবং এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যে মেডিকেলে কিন্তু কঠিন প্রশ্ন যে অনেক আসে বিষয়টা এরকম না, ফিজিক্স কেমিস্ট্রি যথেষ্ট ইজি প্রশ্ন আসে, বা হচ্ছে কি বলা যায় মানে ওভারঅল প্রশ্নটা খুব বেশি পরিমাণে কঠিন বিষয়টা এমন না। মেইন সমস্যাটা হয় যখন অনেকগুলো সাবজেক্ট একসাথে নিয়ে উইথ মেন্টাল প্রেশার এক ঘন্টায় এই মেন্টাল মেন্টাল প্রেশারটাকে ওভারকাম করে একসাথে ধরো যখন সবগুলো বিষয় একসাথে এনে মেন্টাল প্রেশারের সাথে তাল মিলিয়ে পরীক্ষা অ্যান্সার করে আসাটাই সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয়, নাথিং এলস যে অনেক বেশি কঠিন প্রশ্ন আছে বিষয়টা এরকম না। এই জন্য সোজা কোশ্চেনে পরীক্ষা দিবা, সোজা কোশ্চেনে পরীক্ষা দিয়ে কনফিডেন্সটা বাড়াবা প্রথম। তো এরপরে হচ্ছে আরেকটা জিনিস যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে, অনেকে বলবে খুব বেশি পারা ইম্পর্টেন্ট, হ্যাঁ পারা আসলে গুরুত্বপূর্ণ, পারতে হয়, এরপর হচ্ছে অনেক কিছু লাগে, বাট যদি মেইনলি একটা জিনিস লাগে সেটা হচ্ছে কনফিডেন্স। কারণ সবাই পড়াশোনা করে, মানে মোটামুটি ধরা যায় যে এক লাখের উপরে পরীক্ষা দেয় প্রত্যেক বছর, মোটামুটি পনেরো বিশ হাজার মানুষজন খুব বেশি পরিমাণে পড়াশোনা করে, মানে ডেডিকেটেড পড়াশোনা করে, কিন্তু টিকবে পাঁচ হাজার, বাকি দশ হাজার বা হচ্ছে পনেরো হাজার বাদ যাবে, মানে ডেডিকেটেড বাদ যাবে, আর বাকিরা তো হচ্ছে এক লাখের বাইরে, বাকিরা আসলে অনেকেই পড়াশোনা করে না, এমনিতেই দেওয়ার জন্য দেওয়া আর কি। তো এই যে বাদ যাওয়া, এগুলা মেইনলি ইসে হয় কনফিডেন্সের কারণে এবং সঠিক গাইডলাইন্সের কারণে। তো কনফিডেন্সের যে বিষয়টা, সেটা কনফিডেন্স বিল্ড কীভাবে করবা, আমার ক্ষেত্রে আমি কী করি জানো, আমি হচ্ছে যখন অ্যাডমিশন দিছিলাম, অ্যাডমিশন টেস্ট দিছিলাম, তখন আমি আমার প্রিভিয়াস যতগুলো অ্যাচিভমেন্ট আছে স্কুল লাইফ থেকে, ছোটো ছোটো অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টগুলো বারবার রিকল করতাম। আচ্ছা আমি তো ওইটা পারছি, that means আমি এটা পারবো। আমার কনফিডেন্স বিল্ড আপের জন্য যে আমি সব বেশিরভাগ ফোকাস করতাম যেমন যেগুলো মানে লাইফের যেগুলো কঠিন কাজ, যেগুলো করা পসিবল ছিল না, বা একটা সময় মনে হতো যে it's not possible, but করার পর হয়ে গেছে, ওই সব কাজগুলো একটু বড় বড় অ্যাচিভমেন্টের দিকে দিতাম। হ্যাঁ, এরপর ছোটো অ্যাচিভমেন্টগুলো মাথায় আনতাম, বারবার চেক করতাম। অনেক সময় অনেক কিছু ছবি আছে, ছবিগুলো দেখতাম। এটা হচ্ছে যখন খুবই লো ফিল করতেছি, আমি খুব লো ফিল করতেছি, আমার মার্ক উঠতেছে না, বা হচ্ছে what ever কোনো এসে হচ্ছে, তখন হচ্ছে আমরা আমি ব্যক্তিগতভাবে এই কাজ করতাম। এবং এখনও যখন আমি লো ফিল করি, এখন কী করি, আমি আমার ইউটিউবে গিয়ে আমার ক্লাস দেখি, ইউটিউবে আমার ক্লাস দেখে আমি মোটিভেটেড হই যে আমি তো ওই সময় ক্লাস নিতেছি, বা আমি তো আমার ক্লাস আমি দেখি। অনেক সময় এরকম হয় মেডিকেলের ক্লাসের ভিতরে আমি আমার ক্লাস দেখতেছি, মানে আমার ক্লাস হচ্ছে ইয়া করতেছি, just because of I feel low. তো এই বিষয়টা করতে পারবো যে মানে আগের অ্যাচিভমেন্টগুলো ইসে করবা, বারবার ইসে করবা, যে তাইলে হচ্ছে কনফিডেন্স বিল্ড আপ হবে। আর কনফিডেন্সটা কী লেভেলের গুরুত্বপূর্ণ সেটা আসলে মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা দিতে গেলে পরীক্ষার হলে বুঝবা। প্রথম তিরিশ মিনিট, প্রথম দশ মিনিটেই ধরো যে কনফিডেন্স আর যে কনফিডেন্স না, তার মধ্যে মোটামুটি যে কনফিডেন্স না সে অনেক পেরেও মোটামুটি বলা যায় তার চান্স হবে না। এটা মোটামুটি বলা যায় যে যে জাস্ট হচ্ছে কনফিডেন্স না, আর যে কনফিডেন্ট আছে সে দেখা যায় যে অনেক মানে অনেক বেশি না পেরেও পরীক্ষার হলে সার্ভাইভ করে আসতে পারবে এবং চান্স পেয়ে আসতে পারবে, সেটা কনফিডেন্সের কারণে। তো আরেকটা বিষয় আমরা দেখব, সেই কনফিডেন্সটা তো আমরা দেখলাম যে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। এখন কনফিডেন্স কিন্তু আন্দাজে বিল্ড আপ হবে না, ঠিক আছে? আমরা বিল্ড আপের জন্য আদার্স অনেক জিনিস দেখছি, বাট কনফিডেন্স বিল্ড আপের জন্য সবচেয়ে বেশি যে কার্যকরী ভূমিকা সেটা হচ্ছে আমাদের এক্সামে মার্ক যেটা কম উঠতেছে সেটা মার্ক বাড়ানো। হ্যাঁ, সেটা মার্ক বাড়াইতে হবে। তো সেই মার্কটা বাড়ানোর জন্য আমরা কয়েকটা ট্রিক্স আমরা অবলম্বন করব। সেটা হচ্ছে আমরা প্রথমে দেখব কোন জায়গায় সমস্যা হচ্ছে, মানে আমরা কি স্পেসিফিক কোন সাবজেক্টে সমস্যা হচ্ছে বা ওই সাবজেক্টের কোন জায়গাগুলোতে সমস্যা হচ্ছে, ওই জায়গাগুলো দেখবো। ওই জায়গাগুলো যদি হয় এরকম হয় যে ওই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ বাট আমি পারতেছি না, তাহলে হচ্ছে খুবই ফোকাসড হয়ে ওই জায়গাগুলো বারবার পড়তে হবে। নট পুরা বই, অনেকে ভাবে যে পুরা বই না, পুরা বই না, এখন পুরা বই পড়ার সময় নেই। হ্যাঁ, পুরা বই পড়বো কোনটা, বায়োলজির ক্ষেত্রে। বায়োলজির ক্ষেত্রে পুরো বইটা পড়াটা একটু গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বড় বড় প্রশ্ন আসতেছে, কনসেপচুয়াল প্রশ্ন আসতেছে রাদার দেন তথ্যভিত্তিক। তথ্যভিত্তিক মানে যেগুলো আসতেছে এগুলোও দেখা যায় যে তোমার অন্য রাইটার থেকে আসতেছে। ওভারঅল মানে হচ্ছে বায়োলজির এই জায়গাটা একটু ভাস্ট, হ্যাঁ, মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে। ফিজিক্স কেমিস্ট্রি আসলে বাস্তবিক অর্থে এগুলো কিছুই না, মানে তুমি দেখবা যে এগুলো কিছুই না, এই অনুশীলনী থেকে উড়ে দিতেছে, অনুশীলন ফিজিক্স উড়ে দিতেছে, অনুশীলনী থেকে কেমিস্ট্রি অনুশীলনী থেকে উড়ে দিতেছে। তুমি এনশিওর করো অনুশীলনের প্রশ্ন একটাও যাতে ভুল না, মানে তোমার অনুশীলনী দেখবে ভুল হবে না। হ্যাঁ, অনুশীলনী প্রশ্ন করতে গিয়ে দেখবে যে তোমার এইটি পার্সেন্ট পড়া শেষ, মানে পুরো অধ্যায়ের এইটি পার্সেন্ট শেষ, বাকি যে বিশ পার্সেন্ট আছে এগুলা দেখবা যে এইটি পার্সেন্ট যখন শেষ হয়ে যায়, যে ফ্লো থাকে এই ফ্লোর সাথে বাকি বিশ পার্সেন্ট হয়ে যায়, বুঝছো?
বিষয়টা। তো আমরা দেখবো যে আমরা কি করব, যে অ্যাকচুয়ালি কোন জায়গাটা সমস্যা হচ্ছে সেটা আইডেন্টিফাই করবো, আর আইডেন্টিফাই করে সেই অনুযায়ী কাজ করবো। ধরো আমার সমস্যা হচ্ছে বায়োলজিতে, ধরো বায়োলজির ধরো আমরা অনেকে হইতে পারে এই সমস্যাটা অনেকের হয় যে শর্ট সিলেবাসের বাইরের অধ্যায় ভালোভাবে পড়া হয়নি, ওইগুলো সমস্যা হইতে পারে, it's very true. তো আমরা ওই জন্য কী করবো, ধরো যখন আমি আমার ক্ষেত্রে বলি, আমি যখন সেল কেমিস্ট্রি পড়ছিলাম, সেল কেমিস্ট্রি পড়ার ক্ষেত্রে দেখলাম যে আলটিমেটলি দেখবা যে কার্বোহাইড্রেট থেকে প্রশ্ন আসতেছে বেশি, বা ওই স্পেসিফিক কিছু জায়গা থেকে প্রশ্ন আসতেছে। তুমি কার্বোহাইড্রেট তুমি খুব বেশি পারতো বিষয়টা এরকম না। আমার ক্ষেত্রে আমি কোষ রসায়ন খুব বেশি পারতাম না, মানে মোটামুটি বেসিক জিনিস পারতাম এবং পরীক্ষার হলে আসছে বেসিক জিনিস থেকে আসতে পারি গেছে। আবার অনেকে আছে যে কোষ রসায়ন অনেক ভালোভাবে পড়ছে, ওরা দেখা যায় যে পরীক্ষার হলে গোলাই গেছে, এটাও হইতে পারে, মানে অনেক কিছুই ঘটতে পারে। তো এটার জন্য আমাদের হচ্ছে খুবই রিল্যাক্সলি, একটু হচ্ছে রিল্যাক্সলি চিন্তা করতে হবে যে অ্যাকচুয়ালি আমরা কি কোন জায়গাটাতে আমাদের সমস্যা হচ্ছে সেই জায়গাগুলো অল্প অল্প করে ধরো ইম্পর্টেন্ট ওয়াইজ দেবো, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ওই জায়গায়। ধরো তুমি একটা চ্যাপ্টার পড়তে গেছো, ধরো অণুজীবটা পড়তে গেছো, অণুজীব পড়তে গেছো, এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি, কোনটি ডিএনএ ভাইরাস কোনটি আরএনএ ভাইরাস, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তুমি আগে ওই টপিকটা ভালোভাবে পারো কিনা সেটা দেখতে হবে যে অনেক খুব ভালোভাবে যে হয়েছে কিনা। এরপর আরও দুই তিনটা চার্ট আছে, এগুলো আসলে অনেক চার্ট মনে থাকে না, এগুলো পরে যদি মনে না থাকে তাহলে সমস্যা নেই, বাট আগে তুমি তুমি ডিএনএ ভাইরাস কোনগুলো, আরএনএ ভাইরাস কোনগুলো, এগুলো যদি তোমার ঠোঁটের আগাতে না থেকে তুমি অনেক অন্যান্য অনেক জিনিস পড়তেছো তাহলে আসলে মানে খুব একটা লাভ হবে না, তোমাকে ওই জায়গাটাই ইসে করতে হবে। আর প্রশ্নের ক্ষেত্রে আমি কয়েকটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে প্রশ্নের ক্ষেত্রে ধরো তোমাকে যখন একটা অধ্যায়ের পরীক্ষা দেওয়া হবে তখন তোমাকে পুরো অধ্যায়ের সবগুলো জায়গা থেকে প্রশ্ন করবে। যখন পুরা বায়োলজি থেকে মেডিকেল অ্যাডমিশনে পুরো বায়োলজি থেকে তিরিশটা কোশ্চেন করা হবে, অধ্যায় আছে তোমার চব্বিশটা, তো তুমি অ্যাভারেজে একটা অধ্যায় থেকে মানে অ্যাভারেজ যদি চিন্তা করি একটা অধ্যায় একটা থেকে দুইটা পাবা প্রশ্ন। এখন তোমাকে ধরে ধরো প্রশ্ন করতে দিলাম, তোমাকে ধরো প্রশ্ন করতে দিলাম পরিপাক থেকে, তুমি একটা প্রশ্ন করবে পরিপাক থেকে বা দুইটা প্রশ্ন করবা, তুমি কোন দুইটা প্রশ্ন করবা বলো তো? আলটিমেটলি ইম্পর্টেন্ট দেখেই করবা, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট এবং হচ্ছে যেগুলো বেসিক্যাল কিছু কোশ্চেন এগুলো করবা। বায়োলজির ক্ষেত্রে বিষয়টা একটু ইস্যু হইতে পারে, মানে হচ্ছে আরেকটু ভ্যারাইটির দিকে যেতে পারে, বাট ফিজিক্স কেমিস্ট্রিতে একেবারে বলা যায় কি প্রশ্ন আসবে। ধরো তোমাকে নিউটনের বলবিদ্যা থেকে একটা প্রশ্ন করতে বলছে, আসবে কয়টা? বিশটা প্রশ্ন। এখানে অধ্যায় আছে তোমার কয়টা, প্রায় বিশটার মতো বা হচ্ছে এরকম। তো এই যে অধ্যায়গুলো আছে, তো বিশটা থেকে একটা প্রশ্ন যদি করতে বলে নিউটনের বলবিদ্যা থেকে তোমাকে যদি একটা প্রশ্ন করতে বলে, তুমি কোন জায়গা থেকে করবা? অবভিয়াসলি প্রশ্নটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে ওই যে কয়েকটা চারটা বল আছে ওই বল থেকে। তো এই জায়গাগুলো একটু টেকনিক্যালি চিন্তা করবা, অ্যাকচুয়ালি অ্যানালাইসিস করবা যে আচ্ছা কোন জায়গাগুলো থেকে আসতেছে, অ্যাকচুয়ালি যে জায়গায় বেশি গুরুত্ব দেওয়া উচিত সেই জায়গায় বেশি গুরুত্ব দিবা, উল্টো পাল্টা জায়গায় গুরুত্ব দেওয়ার দরকার নেই। এই হচ্ছে বিষয়। আইডেন্টিফাই করে সব পড়া লাগবে না, যেগুলো হচ্ছে তোমার উইক পয়েন্ট সেগুলো হচ্ছে জাস্ট হচ্ছে কী করবা, যেগুলো গুরুত্বপূর্ণ এগুলা গুরুত্বপূর্ণ বেসিসে যাবে আস্তে আস্তে, তখন দেখবে যে আস্তে আস্তে কভার হয়ে গেছে। সবচেয়ে কম গুরুত্বপূর্ণ এটা ধরো যে আশ তুমি পারলা না, তোমার কি একশোতে একশোটা পাওয়া লাগবে? পারা তো লাগবে না। তুমি যদি আশিটাও পারো তাহলে হচ্ছে ডিএমসি চলে আসতেছে, বিশটা প্রশ্ন ছাড়তেছে। তো আলটিমেটলি মানে ছাড়াটা অভ্যাস করতে হবে, এটা সমস্যা নেই, বাট ওই যে গুরুত্বপূর্ণ বিষয়টা আস্তে আস্তে যেতে হবে। আচ্ছা, আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে দেখা যায় যে অনেক বেশি পড়তে পড়তে বোর হয়ে যায় আর কি। তো এই বোরের বিষয়ে একটা জিনিস ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো, সেটা আমি আমার লাইফে করছিলাম, আমার সময় করছিলাম, সেটা হচ্ছে একটু বাইরে একটু চলা, হাতে হাঁটা চলা করা, ব্রেনটাকে একটু রিল্যাক্স দেওয়া। রিল্যাক্স বলতে হচ্ছে ব্রেনের যেতে হচ্ছে একটু হাঁটা চলা করলে বা একটু দৌড় দিলে যেতে হচ্ছে আমাদের ইয়াটা হৃদস্পন্দন বাড়ে, ক্যাপাসিটি বাড়ে, একটু যাতে ইয়া হয়, এটা করতে পারো। যেটা আমি করছিলাম প্রায়, আমি আমার সময় প্রায় মেডিকেল অ্যাডমিশন আগে শুধু দৌড়াইতাম, মানে জাস্ট দৌড়াইতাম যাতে হচ্ছে আমাদের ব্রেনটা, ব্রেনের ভিতরে যে সাপ্লাইগুলো এগুলো যায়। যেমন হচ্ছে আমরা দেখছি সিম্প্যাথেটিক একটা নার্ভ আছে, যখন অনেক প্যানিক হয় সিম্প্যাথেটিক নার্ভ কাজ করে না, তখন ব্লাড ফ্লো কমে যায় প্রেশারিং মোমেন্টে। এই জন্য হচ্ছে এই সেটা হচ্ছে এসব মেডিকেলের পার্ট বা হচ্ছে ইয়ে তো আছে, ইন্টারও আছে, তো এটার জন্য হচ্ছে একটু ইসে করতে পারবো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত সাজেশন। তো এই হচ্ছে বিষয়, ছোট্ট একটা গাইডলাইনমূলক ভিডিওতে আশা করি তোমাদের উপকার হবে এবং নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। তো সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।